আমার অন্য কোনোই উদ্দেশ্য ছিল না, আমার শুধু উদ্দেশ্যটা ছিল যারা রিক্সা চালায়, যারা কষ্ট করে, যারা প্রতিদিন প্যাডেল মারতে মারতে শরীরের ঘাম পায়ে পর্যন্ত ফেলায়, তাদের জন্য একটু হলেও 1 মিনিট বা 2 মিনিটের জন্য শান্তি দেয়া। তাই আমি বের হয়ে গেছিলাম যে একটু তাদের পানি পান করাই। ঠান্ডা পানি খাইলে আর স্যালাইন খাইলে হয়তো বা তাদের শরীরে একটু স্বস্তি পাবে। তাই তাদের জন্য এই সুব্যবস্থা করার চেষ্টা করেছি। আমি আমার পক্ষ থেকে যতটুকু পেরেছি ততটুকু করার চেষ্টা করেছি। এরকম যদি সবাই করে তাইলে কিন্তু অবশ্যই কিছু গরিব মানুষজন, দুঃখী মানুষজন একটু হলেও স্বস্তিতে থাকতে পারে। আমি একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করতেছিলাম, এক বোতল পানি আর একটা স্যালাইন পাওয়ার পরে তাদের মনে যে আনন্দ আসছে, সেই আনন্দটা হয়তো ঈদের দিনও তারা ওই রকম ভাবে আনন্দ পায়নি। তো এটা দেখে আমার খুব ভালো লাগছে, আর এর জন্য আমি আরো কাজে উৎসাহিত হয়েছিলাম।
দিন রাত্র এটা ম্যাটার করে না, গরম সবসময়ই এখন। আর রিক্সাওয়ালাদের জন্য গরমটা একটু বেশি, তারা সবসময় প্যাডেল মারে আর প্যাডেল মারতেই থাকে, মারতেই থাকে। তো প্যাডেল মারতে যে কত কষ্ট একমাত্র রিক্সাওয়ালারা বোঝে। তাদের জন্য সবসময় এই আবহাওয়াটা। তো এর জন্য চেষ্টা করেছি আমার পক্ষ থেকে রিক্সাওয়ালারা কিছু ঠান্ডা পানি পান করুক, এটা চেয়েছি। তো আমার জায়গা থেকে আমি ঠান্ডা পানি তাদের পান করাইছি যতটুকু সম্ভব হয়েছে। এটা যদি সবার জায়গা থেকে সবাই একটু একটু করেও মানুষকে সহযোগিতা করে, একটু হলেও কলিজাটা শান্তি পায়। তো আপনারাও চেষ্টা করবেন, আমি যতটুকু পেরেছি আমি চেষ্টা করেছি। এটা আমি কারো দেখাদেখি করি নাই, জাস্ট আমি নিজের মনের থেকে মনে হয়েছে যে না, আমার নিজের তরফ থেকে নিজেরও তো কিছু করার দায়িত্ব আছে। তো আমার দায়িত্বটা আমি পালন করছি কবে, আমার দায়িত্বটা আমি পালন করি। তো এই গরম আসছে, যতটুকু পেরেছি আমার নিজের তরফ থেকে আমার দায়িত্বটা আমি পালন করেছি এবং একদিন সবাইকে একটা করে পানি আর ওরস্যালাইন খাওয়ানোর চেষ্টা করছি যতটুকু পেরেছি। এইটাই আপনাদের জায়গা থেকে আপনারাও চেষ্টা করবেন যতটুকু সম্ভব। ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন। আল্লাহ হাফেজ।